বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন হুঁশিয়ার করে বলেছেন, নগর ভবনে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে সরকার প্রতিহিংসামূলক আচরণ করলে এই আন্দোলন নগর ভবনের গণ্ডি পেরিয়ে রাজপথে গড়াবে। তিনি আরও বলেন, মঙ্গলবারের আন্দোলনে হামলাকারীরা উপদেষ্টা আসিফ মাহমুদের ঘনিষ্ঠজন। মিডিয়ার কাছে উপদেষ্টা আসিফ মাহমুদের দেয়া বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান ইশরাক। মইনুল হাসানের রিপোর্ট।
অত্যন্ত আপত্তিকর কিছু কথা বলেছেন।
শপথ না পড়ানো এবং নগরভবনে হামলার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সংবাদ সম্মেলন।
আসিফ বলেছে, বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাকের আন্দোলন হয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে হাজার হাজার ঢাকার ভোটারদের চরম অপমান করা হয়েছে।
তিনি বলেন, শপথ না পড়িয়ে সরকার একাধিক আইন ও সংবিধান লঙ্ঘন করেছে। নবাগত একটি রাজনৈতিক দলকে সুবিধা দিতে সরকার পর্যায়ক্রমে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলেও অভিযোগ করেন ইশরাক।
ঝড় বৃষ্টির তীব্র রোদ উপেক্ষা করে দিনের পর দিন শারীরিক ও মানসিক পরিশ্রম করে আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে এই একটি বাক্য উচ্চারণের মধ্য দিয়ে আসিফ বলেছে, বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাকের আন্দোলন হয়েছে।
মঙ্গলবার সরকারের মদতপুষ্ট একটি মহল তাদের উপর হামলা করেছে বলেও অভিযোগ করেন তিনি।
এই বক্তব্যের মধ্য দিয়ে হাজার হাজার ঢাকার ভোটারদের চরম অপমান করা হয়েছে। এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে। আসিফ বলেছে, সরকার কোনো নির্বাচনকে বৈধতা দিবে না।
আন্দোলনে অংশগ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীদের উপর সরকার প্রতিহিংসামূলক পদক্ষেপ নিলে আন্দোলন আরও ভয়াবহ রূপ নেবে বলে হুঁশিয়ার করেন ইশরাক হোসেন।
এটা কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা হবে এবং কবে, এটি প্রশ্ন রয়েছে। এখন পর্যন্ত তারা কোন কোন নির্বাচন অবৈধ ঘোষণা করতে পেরেছে? একটিও না। এর অর্থ এই দাঁড়ায়, বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক বৈধতা বহাল রাখা গ্যাজেটকে পুরো অন্তর্বর্তীকালীন সরকার বৈধতা দিচ্ছে না বা মানছে না। সেটা সরকার কর্তৃক, অর্থাৎ পুরো অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক উচ্চ আদালত অবমাননার শামিল নয় কি?
বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাক আন্দোলন করেছে বলে আসিফ মাহমুদের দেওয়া বক্তব্যের জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বলেন Ishraq. Monirul Hasan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।